আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, টেকনিক ইজি এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল। খেয়াল করে দেখো, আজকের এই ক্লাসে আমরা সমাধান করব আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের রোড টু মিশন 100 সাজেশনের যে সেকশনটি রয়েছে, সেই রোড টু মিশন 100 সাজেশনের তৃতীয় অধ্যায়ের 7 নম্বর সৃজনশীলটি আমরা একটু দেখি। আমাদের 7 নম্বর সৃজনশীল প্রশ্নে কি বলেছে? বলেছে মিস্টার সুমন একজন ক্ষুদ্র ব্যবসায়ী, তিনি একতরফা দাখিলা পদ্ধতিতে তার হিসাব বই সংরক্ষণ করেন। এখানে একদম প্রকাশ্যে বলে দিচ্ছে একতরফা দাখিলা পদ্ধতিতে তার হিসাব বই সংরক্ষণ করেন। আচ্ছা, কি বলা আছে দেখি, 2015 সালের 1 জানুয়ারি তারিখে তার মোট সম্পদ ও দায়ের পরিমাণ ছিল যথাক্রমে 1,80,000 এবং 90,000 টাকা। আমাকে বলে দিচ্ছে মোট সম্পদ ও দায়ের পরিমাণ, মোট সম্পদ ও দায়ের পরিমাণ যথাক্রমে। ভাইয়া আমি বারবার বলছি, যথাক্রমে শব্দটার মানে হচ্ছে আগে যে আছে আগে সে বসবে, পরে যে আছে তারপরে সে বসবে। তাহলে মোট সম্পত্তি আগে আছে, মোট সম্পত্তি তাহলে 1,80,000, মোট দায় হচ্ছে তাইলে আমার 90,000 টাকা। ওকে, 2015 সালের 31শে ডিসেম্বর তারিখে, 2015 সালের কত তারিখ? 31শে ডিসেম্বর তারিখে তার কারবারের অবস্থা ছিল নিম্নরূপ। কি ছিল কারবারের অবস্থাটা? কারবারের অবস্থা ছিল নগদ তহবিল 30,000 টাকা, ব্যাংক জমা 25,000 টাকা, মজুত পণ্য 50,000 টাকা, বিবিধ দেনাদার 60,000 টাকা, বিবিধ পাওনাদার 40,000 টাকা, আসবাবপত্র 20,000 টাকা, কলকবজা ও যন্ত্রপাতি 45,000 টাকা। ওকে, এরপর আমাদেরকে বলেছে তিনি 2015 সালে তিনি মোট 36,000 টাকা নগদ উত্তোলন করেন। এছাড়াও উক্ত বছরের মাঝামাঝি তিনি 12,000 টাকা অতিরিক্ত মূলধন হিসেবে কারবারে আনায়ন করেন। ওকে ফাইন, আমরা বুঝলাম একদম সেম প্যাটার্নের অঙ্ক। ক নাম্বার প্রশ্নে কি বলেছে? বলেছে মিস্টার সুমনের প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। মিস্টার সুমনের প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করতে বলছে। ওকে, আমরা তাহলে প্রারম্ভিক মূলধনের পরিমাণ বের করব। আমরা সবাই জানি কি প্রারম্ভিক মূলধন এটা বের করার সূত্র কি ভাইয়া? এই প্রারম্ভিক মূলধন এটা বের করার সূত্রটা আমরা কি জানি ভাইয়া সবাই দেখো তো, আমাদের প্রারম্ভিক মূলধন বের করার সূত্র হচ্ছে প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়। আমার প্রারম্ভিক মানে কি? বছরের 1 তারিখ। প্রারম্ভিক মানে কি ভাইয়া? প্রারম্ভিক মানে হচ্ছে বছরের 1 তারিখ। আমার বছরের 1 তারিখের সম্পত্তি দেওয়া আছে কত ভাইয়া? আমার বছরের 1 তারিখের সম্পত্তি আমার এখানে বলা আছে 1,80,000 টাকা। তাইলে এই 1,80,000 টাকা থেকে বাদ দিয়ে দিব 90,000 টাকা। 1,80,000 টাকা থেকে আমরা বাদ দিয়ে দিব কত? আমরা বাদ দিয়ে দিব হচ্ছে 90,000 টাকা। এবং তুমি যখনই 1,80,000 টাকা থেকে 90,000 বাদ দিবা তখনই তোমার থাকবে কত? 90,000 টাকা। তার মানে আমার প্রারম্ভিক মূলধনের পরিমাণ হচ্ছে 90,000 টাকা। আসলেও কি 90,000? আমরা একটু দেখি তো। হ্যাঁ, আসলে আমাদের প্রারম্ভিক মূলধনের পরিমাণ হচ্ছে 90,000 টাকা। ওকে, এরপর আমরা চলে যাব সমাপনী মূলধনের ক্ষেত্রে। ভাইয়া খ নম্বরে কি বলছে? খ নম্বরে বলছে মিস্টার সুমনের সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয় করো। ভাইয়া সমাপনী মূলধন এটা বের করার একটা সূত্র আছে আমরা জানি, তাই না? এই সমাপনী মূলধন এটা বের করার কি আছে? এটা বের করার একটা সূত্র আছে। সমাপনী মূলধন এটা বের করার একটা সূত্র আছে। সূত্র কি ভাইয়া? সূত্রটা হচ্ছে সমাপনী সম্পদ মাইনাস সমাপনী দায়। সমাপনী মানে কি? বছরের শেষের দিন। সমাপনী মানে কি? বছরের শেষের দিন, তাই না? বছরের শেষ হচ্ছে 31শে ডিসেম্বর। এই যে 2015 সালের, ও ইয়াতে আছি, 2015 সালের 31শে ডিসেম্বর তারিখে তার কারবারের অবস্থা ছিল নিম্নরূপ। কি কি ছিল? নগদ তহবিল ছিল, নগদ তহবিল হচ্ছে একটা সম্পদ। ব্যাংক জমা ছিল, ব্যাংক জমা হচ্ছে একটা সম্পদ। মজুত পণ্য ছিল, মজুত পণ্য ছিল একটা সম্পদ। দেনাদার ছিল, দেনাদার ছিল একটা সম্পদ। বিবিধ পাওনাদার ছিল, বিবিধ পাওনাদার ছিল একটা দায়। আসবাবপত্র ছিল, আসবাবপত্র ছিল একটা সম্পদ। কলকবজা ছিল, কলকবজাও ছিল একটা সম্পদ। তার মানে আমার এখানে প্রায় সবগুলোই সম্পদ, শুধুমাত্র হচ্ছে আমার দায় বাদ দিয়ে। এই আমার সবগুলোই সম্পদ, শুধুমাত্র দায় 40,000 টাকা বাদ দিয়ে। তাহলে সবগুলো সম্পত্তি যোগ করে আমি যদি দায়ের পরিমাণটা বাদ দিয়ে দিতে পারি তাহলে তো আমি উত্তরটা পেয়ে যাই, তাই না? এই সবগুলো সম্পদ যোগ করে সবগুলো সম্পত্তির পরিমাণ আমরা যোগ করব। সবগুলো সম্পত্তির পরিমাণ আমরা যদি যোগ করি তাহলে আমার আসে কত? 2,30,000 টাকা। এই জায়গা থেকে আমি দায়ের পরিমাণটা বাদ দিব। দায়ের পরিমাণ কত ভাইয়া? দায়ের পরিমাণ হচ্ছে 40,000 টাকা, তাই না? 2,30,000 টাকা থেকে যদি আমি 40,000 টাকা বাদ দিয়ে দেই তাহলে আমার থাকে 1,90,000 টাকা। এবং এই 1,90,000 টাকাই আমার সমাপনী মূলধন। খেয়াল করো, সমাপনী সম্পদ আমি বের করছি 2,30,000, সমাপনী দায় বের করছি আমি 40,000। 2,30,000 টাকা থেকে 40,000 টাকা বাদ দিলে থাকে কত? 2,90,000, সরি 1,90,000 টাকা। এবং এই মিস্টার সুমনের সমাপনী মূলধনের পরিমাণ কত? এই 1,90,000 টাকা। কত টাকা? 1,90,000 টাকা। আচ্ছা, এরপরের প্রশ্নে আমরা যদি যাই, এরপরের প্রশ্নটা গ নাম্বার প্রশ্নে বলেছে ব্যবসায়ে লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। কিসের পরিমাণ ভাইয়া? ব্যবসায়ে কত টাকা লাভ হইছে, ব্যবসায়ে কত টাকা লস হইছে, এই লাভ বা ক্ষতির পরিমাণ বের করতে হবে। লাভ বা ক্ষতির পরিমাণ বের করার সূত্র কি ভাইয়া? সূত্র হচ্ছে সমাপনী মূলধনের সাথে আমার যোগ করতে হবে উত্তোলনের পরিমাণ, বাদ দিয়ে দিতে হবে প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন, প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন। একদম সহজ সুন্দর জিনিস। আচ্ছা, তাহলে আমরা এটা করি, সমাপনী মূলধন আমরা খ নাম্বার প্রশ্নে বের করছি, প্রারম্ভিক মূলধন আমি ক নাম্বার প্রশ্নে বের করছি। অতিরিক্ত মূলধন কত? অতিরিক্ত মূলধন হচ্ছে তিনি বছরে 36,000 টাকা উত্তোলন করে, উত্তোলন কত? 36,000। অতিরিক্ত মূলধন কত? 12,000। শুধুমাত্র অঙ্কের মধ্যে আমরা সূত্রের মধ্যে মান বসাইলেই অঙ্কটা কিন্তু হয়ে যায়। দেখো অঙ্কটা এখানে বক্সে করা আছে, মানে তোমাকে বক্সে করতে হবে এমন কোনো কথা নাই। তুমি যদি এই সূত্রে মান বসায়াও অঙ্ক করতা তাইলেও কিন্তু তোমার অঙ্ক হইতো। তুমি সূত্রে বসায়া অঙ্ক করো তাইলেও হবে, তুমি বক্সের মাধ্যমে করো তাইলেও তোমার অঙ্ক হবে, কোনো অসুবিধা নেই। আচ্ছা, সমাপনী মূলধন আমি খ নাম্বারে বের করছিলাম 1,90,000 টাকা। উত্তোলনের পরিমাণ এই যে বলা আছে সে 36,000 টাকা উত্তোলন করে, তাইলে ভাইয়া 1,90,000 যোগ 36,000 যোগ করলে কত আসে ভাইয়া? 2,26,000 টাকা। কত টাকা? 2,26,000 টাকা। এরপরে প্রারম্ভিক মূলধন ক নাম্বারে বের করছি, অতিরিক্ত মূলধন আমার প্রশ্নে এই যে বলা আছে 12,000 টাকা। তাহলে আমরা যোগ করে দিই এইখানে 90,000 যোগ 12,000 যোগ করলে কত ভাইয়া? 1,02,000। এখন সমাপনী মূলধনের সাইড থেকে প্রারম্ভিক মূলধনের সাইডটা বাদ দিতে হবে। তাহলে 2,26,000 টাকা থেকে আমি বাদ দিব 1,02,000 টাকা। তাহলে ভাইয়া থাকে কত? থাকে হচ্ছে আমার 1,24,000 টাকা। ভাইয়া কত থাকে? 1,24,000 টাকা। এই 1,24,000 টাকাই সুমনের ব্যবসায়ে লাভের পরিমাণ। লাভ হয়েছে এটা আমি কিভাবে বুঝলাম? আমার উত্তরটা ধনাত্মক আসছে, উত্তরটা আমার পজিটিভ আসছে। পজিটিভ কখন আসবে? সমাপনী মূলধনের সাইডটা যখন বড় হবে, সমাপনী মূলধনের সাইডটা যখন বেশি হবে আর প্রারম্ভিক মূলধনের সাইডটা যখন ছোট হবে বা কম হবে, তখন আমি বলবো এটা হচ্ছে আমার জন্য লাভ। তাহলে ভাই আমার জন্য লাভ কত? 1,24,000 টাকা, 1,24,000 টাকা। তাহলে তুমি একটু খেয়াল করে দেখো, আমরা কিন্তু খুব চমৎকারভাবে খুব সুন্দরভাবে আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের রোড টু মিশন 100 সাজেশনের যেই সেকশনটা রয়েছে, আমাদের এই ইজি অ্যাকাউন্টিং বইতে তুমি রোড টু মিশন 100 সাজেশন ও সাজেশনের সমাধান পাবা, road to mission cyclone suggestion ও সাজেশনের সমাধান পাবা। প্রতিটা অধ্যায় ভিত্তিক পাঠ্য বইয়ের যত সৃজনশীল প্রশ্ন রয়েছে, পাঠ্য বইয়ের যত কাজের অঙ্ক রয়েছে সেটার সমাধান পাবা। তুমি বিগত বছরের বোর্ড প্রশ্নগুলোর সমাধানও কিন্তু পাবা এবং এমসিকিউ কিন্তু বিগত বোর্ড প্রশ্নের সমাধানগুলো পাবা, বোর্ড প্রশ্নের বহু নির্বাচনী প্রশ্নগুলো পাবা, পাঠ্য বইতে যেই বহু নির্বাচনী প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো কিন্তু তুমি পাবা। তার মানে এই ইজি অ্যাকাউন্টিং বইটা তোমার অ্যাকাউন্টিংয়ে ভালো রেজাল্ট করার জন্য কমপ্লিট একটা প্যাকেজ। তো যাদের যাদের অ্যাকাউন্টিংয়ে ভালো রেজাল্ট করার ইচ্ছা রয়েছে, যে তুমি ইচ্ছা পোষণ করছো ভাই আমি হিসাব বিজ্ঞানে 90+ নাম্বার পেতে চাই, তাদের জন্য আমার এই ইজি অ্যাকাউন্টিং বইটি। খুব দ্রুত সময়ের মধ্যে বইটি সংগ্রহ করো। বইটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে তুমি কল করতে পারো। ডেসক্রিপশন বক্সে তোমাকে বই অর্ডারের পুরো প্রক্রিয়া বলা রয়েছে, সেটা অনুসরণ করতে পারো। নয়তো আমাদের টেকনিক ইজি এডুকেশনের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপে তুমি মেসেজ দিলেও কিন্তু আমরা তোমাকে বইটা সংগ্রহ করার প্রক্রিয়াটা বলে দিব। তোমাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য বেশি বেশি করে দোয়া করো। আসসালামু আলাইকুম।